আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো আমাদের দর্শক হিটু শেখের বিষয়। আপনারা জানেন যে হিটু শেখ জেলখানার ভিতরে রয়েছেন এবং তার ফাঁসির রায় হয়ে গেছে, যে কোনো সময় তার ফাঁসি হয়ে যাবে। আমাদের হিটু শেখের মা রোকেয়া বেগম, উনি মূলত গিয়েছিলেন ঈদের পরের দিন ওনার ছেলেকে দেখতে। আপনারা জানেন যে যারা জেলখানায় থাকে তাদের জন্য মূলত ঈদের পরের দিন ভালো মন্দ রান্নাবান্না করে তাদেরকে কলাম দেওয়া হয়। এর জন্যই হিটু শেখের মা রোকেয়া বেগম, উনি মূলত ওনার নাতির বাড়ি থাকেন, মানে হিটু শেখের মেয়ে এবং তার মা কিছু মাংস রান্না করে এবং সিমাই অন্য অন্য কিছু রান্না করে হিটু শেখের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন জেলখানায়। তারপরে কি হলো, হিটু শেখের সঙ্গে করলাম তার দেখা হয়েছে এবং তারা মা ছেলে দুজনে খুব কান্নাকাটি করেছে এবং হিটু শেখ নাকি একটা কথা বলেছে যে মা, আমি তো ভুল করে ফেলেছি মা, আমার তো খুব বাঁচার ইচ্ছা করছে মা, আমার তো ভয় করছে মা, আমি তো ফাঁসির দড়িতে ঝুলতে চাই না মা, আমাকে বাঁচতে বাঁচতে হবে মা। এখন ঘটনা হয়েছে কি যে যতই মা মা করুক, যখন আসিয়াকে ধর্ষণ করেছিল তখন এই মা মা তো করেছিল না, তাকে তো মারিছে, উল্টে তার গলায় কি করেছিল, উল্টে গলায় তার চাকু দিয়ে কুসকুস করেছিল। তা এখন ঘটনা হয়েছে কি যে এই যে হিটু শেখ যে অন্যায় করেছে, এখন যতই বাঁচার ইচ্ছা করুক, যতই মা মা করুক, আসলে কোনো লাভ হবে না। এখন মূলত কথা হলো কি, হিটু শেখের মা এই কথা শুনে খুব কান্নাকাটি করেছে এবং জনগণের পরে আসলে তারা দোষ বলেছে। তা এখন এই যে যে জিনিসটা আসলে কি বলবো, একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, তা আসলে সে অন্যায় করেছে, তার আসলে এই অন্যায়ের ফাঁসি তার হওয়া উচিত। যদি ফাঁসি না হয় তাহলে এই হিটু শেখের মতো আরো হিটু শেখ জন্মাবে। এই জন্য এইসব ধর্ষককে ফাঁসি দ্রুত হওয়া উচিত এবং সরকার যেটা করেছে আসলে সরকার একদম সঠিক কাজ করেছে। এবং এই হিটু শেখের মা হয়তো তার সন্তানকে হারাবে, কিন্তু হারালেও সমস্যা নাই। আর এই হিটু শেখের মা আসলে মূলত তার সন্তানের মায়ায় পড়ে দর যারা জনগণ আছে তারা বল তাদের বলছে যে তাদের পাশে জনগণ কেন নাই। জনগণ কখনো অন্যায়ের পাশে থাকে না, খারাপের পাশে থাকে না, যারা ভালো তাদের পাশে জনগণ থাকে। কারণ হিটু শেখের মার পাশে কেউ নাই, কারণ হিটু শেখ হিটু শেখকে জন্ম দিয়েছে কুলাঙ্গার সন্তান, এর জন্য হিটু শেখের মার পাশে জনগণ নাই। হিটু শেখের মা এও বলেছে যে আমি আর ওই ভাঙা বাড়ি যাব না, ভাঙা বাড়ি যাব না, জনগণের কাছে প্রচুর পরিমাণ আমি ভিক্ষা চেয়েছি, ঘর চেয়েছি যে তারা যদি একটা ঘর বার দিত তাহলে যা ঘর মার বানায় আমি থাকতাম। জনগণ আমাকে বিশ্বাস করেনি, জনগণ আমাকে ঘর দিইনি, এজন্য জনগণের গোষ্ঠী কিলাই আমি আর ওই ভাঙা বাড়ি যাব না, আমি আমার নাতির কাছে আসলে থাকবো। আপনারা জানেন যে সে কলম তার নাতির কাছেই রয়েছে এবং এখানেই ভালো মন্দ খাচ্ছে, এখানেই রয়েছে। আর মাঝে মধ্যে আসলে আহ হিটু শেখকে দেখতে যাই। এই আপনারা মূলত যদি আপনাদের আসলে কি বলবো যে আসলে আমি তো সবসময় যখনই আমি জানতে পারি শুনতে পারি কোনো কিছু হিটু শেখের বিষয় এবং হিটু শেখের মার বিষয়, তখনই আপনাদের সামনে আমি আপডেট আসলে খবরটা নিয়ে আসি। আসলে অনেক সময় আছে ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, অনেক সময় আছে দেখা যাচ্ছে আমি শুনেছি একটা হয়ে গেছে আর একটা, আমারও ভুল হতে পারে। এই জন্য আপনারা বাজে কমেন্ট করবেন না, মন চালি দেখবেন না, আসলে দেখবেন না। কারণ আমি দেখা যাচ্ছে একটা শুনেছি, সেটাকে আমি আপনাদের সামনে তুলে ধরেছি, এখন সেও হয়তো মিথ্যে কথা বলেছে কিনা তা কিরা জানে, ভুল মানুষের হতেই পারে। এই জন্য আপনারা কোনো সময় ই করবেন না, আপনারা সবসময় সাপোর্ট দেবেন এবং উৎসাহ দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।